রংপুরের বেস্ট কালাভুনা খাওয়ার জন্য হলেও আপনাকে এখানেই আসতে হবে। তো আমরা চলে গিয়েছিলাম এখানকার কালাভুনা খেতে। এখানকার কালাভুনা আমাদের রংপুরের অনেক পরিচিত, শুধু আমাদের রংপুরের না, অনেক দূর দূরান্ত থেকে মানুষ এখানে আসে কালাভুনা খাওয়ার জন্য। সো কোথায়, ফুল ভিডিওটা দেখতে থাকুন, তাহলেই জানতে পারবেন। আমরা চলে এসেছি বৈরাগীগঞ্জে। আর বৈরাগীগঞ্জ হয়তো অনেকেই চিনবেন না বা জানেন না, ফুল বলে দিচ্ছি, এটা হচ্ছে শাহ আমানত ফিলিং স্টেশনের পাশেই। তো আমরা এখানে এসে একটু ঢং করতেছিলাম। আসলে আমরা ভাবতেছিলাম যে একটু টাইম স্পেন্ড করার পরে আমরা খেতে যাব। তো এইখানকার আশেপাশের ভিউটা যে অনেক সুন্দর লাগতেছিল, সো যার কারণে একটু বসে বসে ঢং করতেছিলাম। দেন আমরা এখন চলে যাব আম্মাজান হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। ওরা দাবি করে আর ওরা বলে যে ওরাই নাকি রংপুরের প্রথম এই বৈরাগীগঞ্জে কালাভুনার দোকান ওরাই প্রথম দিয়েছে। সো এখানেই আমরা ঢুকে পড়েছি খাওয়ার জন্য। তবে এখানে এসে দেখলাম একটা জিনিস, এখানে এত পরিমাণ ক্রাউড যে একটার পর একটা লোক আসতেছে যাচ্ছে। আর ওরা আমাকে এটাও বলেছে যে সন্ধ্যার পর নাকি আরও অনেক বেশি লোক হয়। তো আমি এখানে চলে এসেছি মূলত কালাভুনা খাওয়ার জন্য। ওরা এখানে গরুর মাংসের কালাভুনা, হাঁসের মাংসের কালাভুনা, বড় বড় মাছ, ভর্তা, ডাল অনেক কিছু সেল করে। আর এই ছোট্ট দোকানে দেখেছেন অনেক মানুষের ক্রাউড। আমি এখানে হাঁসের কালাভুনাটাও নিতে চেয়েছিলাম, বাট ওটা ছিল না। তবে এখানকার ইন্টারেস্টিং বিষয় হচ্ছে এটাই যে এখানে যে পেঁয়াজ মরিচের ভর্তাটা দেয়, ভাইরে ভাই এত বেশি মজা! এই পেঁয়াজ মরিচের ভর্তা যে কালাভুনা যে খেতে এত মজা, আমি এর আগে কখনোই জানতাম না। আর এটা খাওয়ার পরে আমার এত ভালো লেগেছে যে আমি বাসায় পর্যন্ত প্যাক করে এনে রাতে খেয়েছি। আর আমি আপনাদের মাঝে আর একটা কথা বলি, সেটা হচ্ছে তেলাপিয়া মাছ ওরা যে ভেজে দিয়েছে আর এত মজা হয়েছে। এটার দাম আমার কাছে নিয়েছিল 100 টাকা। ওরা বলেছিল যে আপনার কাছে দামটা একটু কম রেখেছি, আসলে শিওর দামটা আমি বলতে পারছি না। আপনারা যারা যারা খেয়েছেন কমেন্ট করবেন। আর এই পেঁয়াজ মরিচের ভর্তা দিয়ে মনে হচ্ছিল আমি এক প্লেট ভাত খেয়ে ফেলতে পারবো। আর এই ডালটা কিন্তু এভারেজ, মানে পাতলা যে মসুর ডালটা সেটাই। আর এই ডাল দিয়ে কিন্তু খেতে ভালো লাগতেছিল। দেন আমি আমার ছেলেকেও খাওয়াই দিচ্ছিলাম। আর এখানে আমি এখন আপনাদের সামনে এই যে গরুর মাংসের যে কালা ভুনাটা, সেটার দাম নিয়েছিল প্রতি বাটি 150 টাকা। আর এই দেখতে পাচ্ছেন কোয়ান্টিটি, এই কোয়ান্টিটির ভিতরে কিন্তু প্রায় ছোট ছোট পিস করে হয়তো 7-8 পিস দেওয়া আছে। আর এক্সট্রা করে আপনি যখন ঝোল নেবেন তখন কিন্তু আপনাকে 2-3 পিস ওরা দিয়ে দেবে। আমি যেহেতু 2 বাটি কালাভুনা অর্ডার করেছিলাম, তো আমাকে কিন্তু এক্সট্রা করে ঝোল আর তার সাথে 2-3 পিস দিয়েছিল ওরা। আর কালাভুনাটা খাওয়ার পরে তো আমার মুখে একদম ব্লাস্ট হয়ে গেল, মানে এত পরিমাণ মজার কালাভুনা আমি রংপুর শহরে কোথাও খাইনি, লাস্ট খেয়েছিলাম নাটোরে। আর এখানকার কালাভুনাটাও কিন্তু অনেক মজার। আজকের মতো এখানেই।
আর আপনারাও যদি খেতে চান তাহলে চলে আসুন আমাদের সাথে।
রেকর্ডে করিস নাই।